নমস্কার, শুভ দুপুর। চলে গেছিলাম স্টিল মহলে। এখানে হচ্ছে ওয়ার্ড্রপ পছন্দ করতে গেছিলাম। একটা ওয়ার্ড্রপ নেব মনে করছিলাম অনেক দিন ধরে, তো সেটাই দেখার জন্য চলে গেছিলাম। আর এই দেখুন, এই ওয়ার্ড্রপটা ভালো লেগেছে। এটা হচ্ছে কার্ডবোর্ডের, দুদিকে তিনটে তিনটে করে স্টেপ আছে আর উপরে দুটো ড্রয়ার আছে। তো এটা দেখলাম, মোটামুটি ভালো লেগেছে এটা। আর আমি অনেক দিন বড় ভিডিও করা হয় না, 4-5 মিনিটের, তো আপনাদের দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই, দিলে আমারও একটা বড় ভিডিও হয়ে যাবে আর আপনারাও দেখে নেবেন। তো এদিকে দেখুন, পাশেই আছে কাঠের আলনা, এটা একদম সিম্পল। আর তার পেছনে আছে ওয়ার্ড্রপ ছোট ছোট, এগুলো কিন্তু ভালো, এগুলো কার্ডবোর্ডের নয়। তারপরে টি টেবিল আছে, এখানে ডাইনিং টেবিল আছে। আর তারপরে একটা সরু জায়গা আছে যেখান থেকে সব শোকেস সাজানো। এটা তো ভেতরে ঢোকাও যাবে না যে পুরো ভিডিও করব বা পুরো এক একটা ছবি আসবে না, তাই জন্য দূর থেকে নিয়েছি। আর এদিকে আলমারি আছে, আর এখানে আরেকটা ওয়ার্ড্রব আছে, এটা 3000, 3500 টাকা বলেছে এটা। এটা মোটামুটি মানে সিম্পলের মধ্যে। আর আমি যেটা দেখেছিলাম এটাও কার্ডবোর্ডের, আর আমি যেটা দেখেছিলাম ওটা 4500 টাকা বলছিল। তো এখানে ভালো ভালো সুন্দর সুন্দর আলমারি আছে 3 ডোরের, দেখুন খুব সুন্দর দেখতে। আমি আস্তে আস্তে করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। পুরো আসছে না এত শর্ট জায়গার মধ্যে, তো আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর আলমারি আছে এখানে। আবার বিয়ের অর্ডারও নেয়, তো অনেক দূর দূর থেকে সব আসে অর্ডার করতে, আবার পাঠিয়েও দেয় সব। এদিকে আছে ড্রেসিং টেবিল, এগুলো বেশিরভাগ সব কাঠেরই আছে, কিছু কার্ডবোর্ডের আছে। খুব সুন্দর সুন্দর, সিম্পলের মধ্যে বেশ ভালো আর খুব মজবুতও। দেখছিলাম সব ঘুরে ঘুরে, আর প্রত্যেকটার মাথায় একটা করে লাইট আছে। যাই হোক, আর কাঠের এমনি খুব একটা ডিজাইন না, সিম্পলের মধ্যে বেশ ভালো লাগছিল প্রত্যেকটা। আর এটা হচ্ছে কার্ডবোর্ডের, এটা একটু এ মতো, এটা কার্ডবোর্ডের করা আছে। তার পাশেরটা আবার কাঠের, সব শাল কাঠের বলছিল ওরা। আর এইটা দেখুন, এইটা আমার খুব পছন্দ হয়েছে, এটা খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছিল এটা। তো আমি আবার এই সাইডের দিকে এলাম, এসে এদিক থেকে আবার একটু এটাকে তোলার চেষ্টা করলাম, কিছুটা এসছে। আর এদিকে সব ওই আলমারিগুলো আছে লাইন দিয়ে। এখানে প্রচুর জিনিস আছে, এদের তো দুটো তিনটে দোকান আছে, তো আমি একটা দোকানে শুধুমাত্র এসছি। এখানে সোফা সেট আছে এখানে।
আর এগুলো সব ওই ছোট ছোট ওয়ার্ড্রপ, টি টেবিল, এমনি ছোট টেবিল, বিভিন্ন ধরনের। এখানে ম্যানেজারবাবু বসে আছেন। আর এখানে চেয়ার আছে, আর ওই আলমারি, এখানে একটা মিট কেস আছে, নানান ধরনের টেবিল, সব টেবিল, চেয়ার, খাট সব কিছুই আছে। এই একটা আলমারি দেখুন, এগুলো বেশিরভাগ বিয়ের জন্য নেয় সবাই। তো এই একটা ড্রেসিং টেবিল যেটা খুবই সুন্দর দেখতে, এটা বিয়ের জন্য অর্ডার করে গেছে। আর এটা 20,000 না 25,000 দাম বলছিল, ভুলে গেছি। এটাও কিন্তু খুবই সুন্দর, আমি খুলে খুলে দেখছিলাম, ভেতরটা খুব ভালো। মানে এগুলো অনেক দিন করে হবে, নষ্ট হবে না তাড়াতাড়ি। পেছন দিকে সব গদি আছে, আর পেছনে হচ্ছে ইয়ে আছে, মানে খাট, কিছু দুটো একটা খাট ফাট আছে। আর এই আলমারিগুলোকে আমাকে খুলে খুলে দেখাচ্ছিল একটা একটা করে, দেখছিলাম আলমারিগুলো খুব সুন্দর। আর এখানে গোদরেজের আলমারি আছে খুব ভালো। তো একটা গোদরেজের আলমারি আমাকে খুলে দেখাচ্ছিল যে হচ্ছে, হ্যাঁ এই যে এইটা খুলে দেখালো, এটা ফোল্ডিং ভেতরে, খুব সুন্দর। দেখুন এটা নাকি আবার খোলা যায়, খুলে আবার লাগানো যায়, মানে বলছিল ওরা যে এটা খুলে নেওয়া যায়, নিয়ে বাড়িতে গিয়ে লাগানো যায়, সেরকমই সিস্টেম আছে এটাতে। তো প্রায় দেখানো হয়ে গেছে। এবার দেখুন এটা পছন্দ হয়েছে, নেবো কিনা জানি না, দামটা করি আগে 4.5 বলেছে, এখন কত বলছে পরে শেষমেশ পরে আপনাদের জানাবো নিলাম কি নিলাম না। ওকে, আজকের মতো টাটা।